এক একটা সাহাবায়ে কেরামের ঈমানের কথা বললে পাগল হয়ে যাবেন। একটা মহিলা সাহাবীর কথা বলি, গামিদিয়া বংশের এক নারী, বুখারী মুসলিমে হাদিস আছে। এই নারী শয়তানের প্ররোচনায় পড়ে জবরদস্তি করে এক লোক তাকে জবরদস্তি করে জোর করে তার সাথে কি করছে, খারাপ আচরণ করছে। একটা গামিদিয়া বংশের মেয়ে, তার সাথে একটা যুবক জোরপূর্বক তার সাথে মেলামেশা করছে। মেলামেশা করার পর মেয়েটার পেটে বাচ্চা এসে গেছে। বাচ্চা আসার পর আল্লাহর হাবিবের দরবারে এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইন্নী জানাইতু ফাতাহিরনি মিনাজ জিনা, নবী গো আমি জিনা করে ফেলছি, আমার জিনার থেকে পবিত্র করেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, না না, তুমি জিনা করো নাই, বাল কাব্বালতে, তুমি চুমু দিছো। নবী চেহারাটা ওই দিক ফিরিয়ে নিছেন। ওই মহিলাটা ওই দিকে এসে কয়, না হুজুর, বাল জানাইতু, জিনা করছি, পবিত্র করেন। রসুল চেহারাটা ওই দিক ফিরে নিছেন, মহিলাটা ওই দিক ঘুরে এসে ওই দিক দিয়ে বসে কয়, বাল জানাইতু, আমি জেনা করছি। তিনবার আল্লাহ হাবিব চেহারাটা ফিরে নিছেন। এরপরও মেয়েটা কয়, হুজুর তাহিরনি মিনাজ জিনা, আমার জেনার কলঙ্ক থেকে পবিত্র করেন, আমি জেনা করছি। রসুল কয়, তোর জেনার সাক্ষী কি? কয়, ইন্নী হুবলা মিনাজ জিনা, জেনার কারণে আমি প্রেগনেন্ট, আমার পেটে বাচ্চা এসে গেছে। হুজুর, এটা কি করে সম্ভব? জবরদস্তি দস্তাদস্তি করে আমার রাস্তায় একা পাইছে, পাইয়া যুবকটা আমাকে প্রেগনেন্ট করে দিয়েছে। এই জন্য যতক্ষণ আমি এর সেই শাস্তি না পাবো এতক্ষণ আমার কলিজার শান্তি নাই, আমাকে পবিত্র করেন। আল্লাহর হাবিব কয়, মারে পবিত্র যে করবো, তোর তো শাস্তি কোমর পর্যন্ত গাড়াইয়া পাথর মেরে তোরে মেরে ফেলতে হবে। তোর তো দোষ, তুই তো দোষী, তোরে পাথর মারা হবে, কিন্তু তোর পেটের বাচ্চার তো কোনো দোষ নাই, বাচ্চাটাও তো মারা যাবে। একটা কাজ করো, ডেলিভারির পরে তুই আসবি, বাচ্চা ডেলিভারির পরে তুই আসবে। মহিলাটা চলে গেছে আর বলতেছে, আল্লাহ, বাচ্চা ডেলিভারির আগে, আমার বিচার কার্যকরের আগে তুমি আমাকে মেরো না, আমি কলঙ্ক নিয়ে তোমার দরবারে যাইতে চাই না। হাইরে কান্না, 10 মাস 10 দিন গেছে, বাচ্চারা ডেলিভারি হইছে। বাচ্চারা ডেলিভারির পরে 7 দিন পর্যন্ত আতুর বিছানা থেকে কেউ উঠে না, কিন্তু মহিলারা সাথে সাথে কাঁচা রক্ত নিয়ে বাচ্চা নিয়ে নবীর দরবারে হাজির। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, এই মাত্র বাচ্চা ডেলিভারি করছি, বাচ্চা আলাদা হয়ে গেছে, এখন আমারে মারেন, আমি বিচারের সম্মুখীন হব, আমি বিচার খেয়ে দুনিয়া থেকে বিদায় নিতে চাই। আল্লাহ নবী বলছেন, শোনো মা, এই বাচ্চাটা তোমার কাছে দুধ পায়, তোমার দুধের উপরে বাচ্চাটা রিজিক, 2.5 বছর পর্যন্ত সে দুধ পান করবে, দুধ চুরানোর পরে তুমি আসবা, এরপরে বিচার করা হবে। আজকে তোমাকে যদি পাথর মেরে মেরে ফেলি, তোমার বাচ্চাটা অনাহারে মারা যাবে, এই বাচ্চা তো অন্য মায়ের দুধ খাইতে চাইবে না, তখন কি হবে? এই জন্য বিচার করে আগে বাচ্চার হক, বান্দার হক আগে। আল্লাহু আকবার।
ও দোস্ত, মহিলারা বাচ্চারা কোলে নিয়ে যাইতেছে, কাঁদতেছে, আল্লাহ আমি 30 মাস বাঁচবো নি, আমি এতদিন বাঁচবো নি, আমি কলঙ্ক নিয়ে কবরে যাই, আমি কেমনে সহ্য করবো এই শাস্তি? কাঁদতেছে। 6 মাস পরে মহিলা আবার আইছে, রসুল গো আমারে পবিত্র করেন জেনা থেকে। এক 3 বছর হইছে নি, 30 মাস হইছে নি? কয় না, কয় মাস হইছে? মাত্র 6 মাস। 6 মাস পরে তুই আইলে বাচ্চাটা ভালো দেখে। দেখেন হুজুর, আমার বাচ্চার হাতে রুটি, সে রুটি খাওয়া শিখে ফেলাইছে। কিসরা মিনাল খুবজে ওয়া বিয়াদিহি কিসরা মিনাল খুবজ, বাচ্চার হাতে রুটির সিরা টুকরা ছিল। হুজুর আমার বাচ্চারে 6 মাসে রুটি খাওয়ানো শিখে ফেলাইছি, এখন সে রুটি খাইয়ে জীবন বাঁচাইতে পারবে, এখন সে আমার দুধের উপর নির্ভর নয়, আমার বিচার কার্যকর করেন বাচ্চার অসুবিধা হবে না। নবী ডাক দেয়া কয়, মা, বাচ্চা না দুধ খা, দুধের পরিবর্তে রুটি খাওয়া শিখছে, কিন্তু বাচ্চা তো মায়ের আদর পাবে না, তুমি মারা গেলে তার আদর করবে কে? ডান কোলে প্রস্রাব করলে বাম কোলে নেয়, বাম কোলে প্রস্রাব করলে বুকে জড়ায় ধরে। মা তো নিজের সন্তানকে কোনোদিন মাটিতে ফেলে দেয় নাই। মায়ের মতো করে অন্য কোন মহিলাই বাচ্চাকে লালন পালন করবে না। যা বাচ্চা বড় না হইলে বিচার কার্যকর করা হবে না। আল্লাহ নবী বহু চেষ্টা করছে বিচার থেকে তারে বারণ করার জন্য। এই মহিলাটা কাঁদতে শুরু করছে, আপনারা কারা গো? আমার বাচ্চাটা এমন কেউ আছেন একটু পাইলে দিবেন, যদি কেউ পালতে চান, যারা নিঃসন্তান আছেন এমন কেউ থাকলে আমার বাচ্চাটা নিয়ে নেন, আপনার সন্তানের বাবা হয়ে আমাকে মুক্তি দেন। আল্লাহু আকবার। এক আনসারী মহিলা দাঁড়ায় কয়, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, ঠিক আছে, সে যেতে তুই পাগল হইছে বিচারের সম্মুখীন হওয়ার জন্য, তার বাচ্চাটা আমি পাইলে দিব। আল্লাহু আকবার। এর বাচ্চা আমার দেন, আমার কোনো সন্তান নাই। ওই আনসারী মহিলা বাচ্চাটা জিম্মায় নিছে। নেওয়ার পর আল্লাহ নবী মহিলারে নিয়ে মাঠে গেছে। মাঠে যেখানে বিচার কার্যকর করে নির্ধারিত জায়গা আছে, ওই সেখানে বিচারের জায়গা নিয়ে কোমর পর্যন্ত মেয়েটাকে গাড়াইছে, গাড়ায় মাটি দিয়ে আটকাইছে, আটকায় দুটো হাত পিছনে নিয়ে বাঁধছে, মাথার মাঝে কালো ক্যাপ পরাইছে। ক্যাপ পরানোর পরে এবার সাহাবায়ে কেরামকে জমা করছে, চারপাশে সাহাবায়ে কেরাম পাথর নিয়ে দাঁড়াইছে, পাথর মারা শুরু করছে। মহিলার একটু অভিযোগ নাই, শুধু একটাই অভিযোগ, তাড়াতাড়ি মারেন গো, জোরে মারেন গো, আমার জীবন নাশ করে ফেলেন, আমি কলঙ্ক থেকে আল্লাহর দরবারে মুক্তি চাই। আল্লাহু আকবার। ও দোস্ত সাহাবায়ে কেরামের ঈমান, ও দোস্ত এদের জুতার পায়ের তলার বালি আর তোমার সারা জীবনের তাহাজ্জুদ জীবনেও সমান হবে না। কার সমালোচনা করছ রে কপাল পোড়া? চিনসনি সাহাবায়ে কেরাম। আল্লাহ নবীর সাহাবীরা পাথর মারতেছে, বুকের মধ্যে পাথর মারে, পিঠের মধ্যে মারে। মানুষ তো ফিরাইতে চায়, এই মহিলা ফিরাইতে চায় না। আল্লাহ দরবারে ফরিয়াদ করে, আল্লাহ আমার জীবনটা নিয়ে নাও, আমাকে পবিত্র করে আমার জান্নাতের মালিক বানাও। আল্লাহু আকবার।
পাথর মারতাছে, পাথরের সহ্য করতেছে, পাথরের জ্বালা। হঠাৎ করে খালেদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আসছে। উনি নতুন মুসলমান হইছে মাত্র। আয় হুজুর, এটা কি ইসলামের বিচার? কয় এটা ইসলামের বিচার। পাথর মেরে সঙ্গে সার করা লাগে, এটা ইসলামের বিচার। পাথর মারলে সওয়াব আছে নাকি? অবশ্যই সওয়াব আছে। তাহলে আমি একটা মারি। খালেদ বিন ওয়ালিদ শক্তিশালী মানুষ ছিলেন, বীর বাহাদুর ছিলেন। এত বড় পাথর একটা লইছে, লইয়া নবীর থেকে অনুমতি নিয়ে ঠাস করে মাথার মধ্যে মারছে রে বাজান। যেই মাত্র মাথার মধ্যে পাথরটা মারছে, ঠাস করে কল্লাটা দুই টুকরা হয়ে যায়, আর রক্ত শীষ বন্ধ রক্ত ছুটছে রে। এ রক্ত এসে খালেদ বিন ওয়ালিদের গায়ের মধ্যে পড়ে গেছে। আল্লাহু আকবার। হযরত খালেদ বিন ওয়ালিদের গায়ের মধ্যে, মুহাদ্দিসিন নামার পিছনে সবাই আছে, পড়ান হাদিসটা। খালেদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর গায়ে যখন ওই মেয়েটার রক্তটা শীষ বান্ধায় পড়ছে, শীষ বান্ধা রক্ত বের হয় না, রক্ত পড়ার সাথে খালেদ কইতেছে, সি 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 সি, একটা নষ্ট মেয়ের রক্ত আমার গায়ে লাগছে, মানে সে অপছন্দ করছে। হযরত খালেদ যখন অপছন্দ করছে, নবী আর চোখের পানি রাখতে পারে না। খালেদ তুই কি কইছস? খালিদ তুই কথাটা উঠরু কর, খালেদ কথাটা উঠরু কর, তুই কি বলছস? কই নষ্ট মেয়ের রক্ত আমার গায়ে লাগছে, আরেকবার বলিস না খালেদ। এই মেয়ে এমন তওবা করছে, এর তওবা যদি মদিনার 70 মাইল এলাকার সকল পাপীদেরকে বন্টন করে দেওয়া হয়, এক নারীর তওবার কারণে এই 70 কিলোমিটার সমস্ত অপরাধীর গুনাহ মাফ করে দিবে আমার আল্লাহ। আল্লাহু আকবার। এ দোস্ত, এরা ছিলেন সাহাবায়ে কেরাম, এরা সম্পূর্ণ নিষ্পাপ। আল্লাহ এদের ভুলভ্রান্তি মাফ করে দিয়েছেন। সাহাবায়ে কেরামও পরস্পরে ঝগড়া হয়েছে, দ্বন্দ্ব হয়েছে, যুদ্ধ হয়েছে, আল্লাহ এগুলো ওনাদেরকে মাফ করে দিয়েছেন। কারণ তারা যুদ্ধ করছে নফসানিয়তের জন্য নয়, যুদ্ধ করছে বাসা বাড়ি মাটির জন্য নয়, জমি নিয়ে নয়, যুদ্ধ করছে ইসলামের স্বার্থকে প্রাধান্য দিতে গিয়া। কেউ মনে করছেন এটা করলে ইসলামের স্বার্থ রক্ষা হবে, আরেকজন ইজতিহাদ করে বলছেন এইটা আগে করলে স্বার্থ রক্ষা হবে। ইসলামের স্বার্থকে সামনে নিয়ে, নিজের নফসানিয়তকে সামনে নিয়ে তারা যুদ্ধ করে নাই, ঝগড়া করে নাই। এই জন্য সাহাবায়ে কেরামের ঝগড়ার কোনো সমালোচনা করা যাবে না। সাহাবায়ে কেরামের নমুনায় যতদিন পর্যন্ত ইসলাম আল্লাহর জমিনে প্রতিষ্ঠা না হবে, শুধু দল বদলাবে, ক্ষমতার পালা বদল হবে, মুসলমানদের ভাগ্যের পরিবর্তন হবে না। কথা ঠিক কিনা? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, এ মুসলমান, 2 কোটি 55 লক্ষ বর্গমাইল পৃথিবীর শাসক ছিলেন। আমার দেশ 1,55,000 বর্গমাইলের বাংলাদেশ। এই ছোট্ট বাংলাদেশের মধ্যে কত আয়নাঘর, কত হাওয়াঘর, আরো কত কিছু চলছে, গেছে কেউ কম নাই রে দোস্ত। অথচ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কলিজার টুকরা সাহাবী হযরত উমরের দেশটা ছিল 2,55,00,000 বর্গ মাইল। এই বিশাল পৃথিবীকে শাসন করেছেন। তিনি মদিনায় গাছের তলে শুয়ে রইছেন, সেখান থেকে 1500 মাইল পশ্চিমে হযরত উমর শুয়ে রইছেন মদিনায় খেজুর গাছের তলায়। এখান থেকে 1500 মাইল পশ্চিমে আফ্রিকার জঙ্গল থেকে সিংহ আর হরিণ বের হয়ে এসছে, নদীর ঘাটে পানি পান করে। আল্লাহু আকবার। সিংহ হরিণের দিকে তাকায় না, হরিণ সিংহের দিকে তাকায় না, নিজের রাস্তায় নিজে চলে যায়। কিছু দূর যাওয়ার পর হরিণ ডাক দেখো, মামা একটু দাঁড়ান। কেন? আগে তো আপনাদের অত্যাচারে জঙ্গলে থাকতে পারি নাই, এখন এত বড় পরহেজগার কেমনে হইলেন? বাকিনাদের খবর লন না, ঘটনাটা কি? আল্লাহু আকবার। সিংহ ডাক দেখো, বাকিনা কথা কম কহ, হযরতে উমরের শাসন চলছে। আল্লাহু আকবার। क्या नजर थे जिसने मुर्दों को मसीहा कर दिया, दिल को रोशन कर दिया, को बीना कर दिया। खुद न थे जो राह पर औरों के हाथी बन गए, क्या नजर थे जिसने मुर्दों को मसीहा कर दिया, दिल को रोशन कर दिया, को बीना कर दिया। মারহাবা। এ বন্ধুতে 1971 সালে বৈষম্য বিরোধী আন্দোলন শুরু হয়েছিল, কথা কোন ঠিক কিনা? পাকিস্তান, পূর্ব পাকিস্তানে কাগজ তৈরি হতো, কাগজ 3 টাকা দিস্তা, অথচ এই কাগজ হেলিকপ্টারে নিয়ে বিমানে নিয়ে পশ্চিম পাকিস্তান বিক্রি করছে 8 আনা দিস্তা। সাম্য হয়েছে না বৈষম্য? কাগজ তৈরি হয়েছে পূর্ব পাকিস্তান কর্ণফুলী পেপার মিলে, এই কাগজ বাংলাদেশে বিক্রি হয় 3 টাকা দিস্তা, আর বিমানে কাগজ দিয়ে পশ্চিম পাকিস্তান বিক্রি করে 8 আনা দিস্তা। বাংলা চট্টগ্রাম জেলার বাঁশখালী থানায় লবণ তৈরি হয় নুন, নুন, এই নুন বাংলাদেশে 70-69 6 টাকা সের। কয় টাকা সের? 6 টাকা সের। আর এই নুন জাহাজে করে করাচি বন্দরে নিয়ে বিক্রি করে 8 আনা সের। সাম্য না বৈষম্য? এই বৈষম্য বিরোধী আন্দোলন শুরু হলো, টানা 9 মাস রক্তক্ষয়ী সংগ্রাম হলো, এক সাগর রক্তের বিনিময়, 30 লক্ষ যুবকের জীবনের বিনিময়, 2 লক্ষ মা বোনের ইজ্জত আবরুর বিনিময় বাংলাদেশ স্বাধীন হলো। গেল 53 বছর, 53 বছরে নৌকাওয়ালা দেশ চালাইছে, দানওয়ালাও চালাইছে, লাঙ্গলওয়ালাও চালাইছে, মাশাআল্লাহ, কিন্তু বৈষম্য বৈষম্য রয়ে গেছে। এরপরে 53 বছর পরে।
আবার নতুন করে 5ই আগস্ট দেশকে স্বাধীন করা লাগছে। কথা ঠিক কিনা? আমরা বলতে চাই দোস্ত, মনে কিছু নিয়েন না, কে কি দুল করেন। আমার অভিজ্ঞতা থেকে, কোরআন হাদিসের অভিজ্ঞতা থেকে বলছি, আরো 300 বছর যদি এইভাবে দেশ শাসিত হয়, কিয়ামতের ফজর হয়ে যাবে। ইনসাফ, সাম্য, মানবিক মর্যাদা, ন্যায় বিচার এই দেশে থাকবে না। একমাত্র সেই উমর ফারুকের মতো আল্লাহর জমিনে বাড়িওয়ালার বাড়িতে বাড়িওয়ালার আইন না থাকলে যেরকম ওই বাড়িতে শান্তি নাই, আল্লাহর জমিনে আল্লাহর আইন না চললে এই জমিনে শান্তি নাই। না, এই টঙ্গী থেকে 5-6 তলা বাড়িওয়ালা নাই? 6তলা বাড়ি থেকে 6তলা বাড়িওয়ালা নিজে একাই থাকে না ভাড়াটিয়া থাকে? 6তলা বাড়িতে 12টা ফ্ল্যাট, কটা ফ্ল্যাট? একটা ফ্ল্যাটে বাড়িওয়ালা থাকে, 11টায় ভাড়া দেয়। কথা বল ঠিক কিনা? তাহলে বাড়িওয়ার সংখ্যা বেশি না ভাড়াটিয়ার সংখ্যা বেশি? ভাড়াটিয়ার সংখ্যা বেশি। ভাড়াটিয়া 11 জন, বাড়িওয়ালা একজন। কিন্তু আইন চলে কার? কার আইন চলে? বাড়িওয়ালা লেখা রাখছে 11:30-এ লক, গেট বন্ধ। কথা কোন ঠিক কিনা? ভাড়াটিয়া সব মিললে যদি মিছিল করে, কয় না 2:30 পর্যন্ত খোলা থাকবে। ভাড়াটিয়া বলবে বেতন দিত না, এক মাসের বেতন ছাড়াই তুই বা। কথা কোন ঠিক কিনা? তুই আমার উপরে মাতবরি, বাড়ির মালিক আমি, আইন চলবে আমার। কথা কোন ঠিক কিনা? আল্লাহ কয় মাশারাল জিন্নি ওয়াল ইনস, ও জিন এবং ইনসান, আমার বাড়িতে থাকবা, আমার আইন মানতেই হবে। বলো আল্লাহু আকবার। যদি মানতে মন না চায়, চেষ্টা করে দেখো আমার জমিন ছেড়ে অন্য কোথাও যাওয়া যায় কিনা। পারবা না, লা তানফুজুনা ইল্লা বিসুলতান। পলানোর জায়গা পাইবা না, যেখানে যাইবা দেখবা সেখানে আমি আল্লাহর রাজত্ব চলছে। কথা কোন ঠিক কিনা? আল্লাহু রাব্বুনা মুহাম্মদ নাবিয়ুনা নাহনু মুতিউহুমা নাহনু কুল্লুনা হিজবুল্লাহ লা নাখাফু ইল্লাল্লাহ ওয়াতাসিম বিহাবলিল্লাহ মুজাহিদ ফি দীনিল্লাহ আল জিহাদ সাবিলুনা নুকিমু ফি দীনিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ নুকিমু ফি দীনিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লাইসাল মুলকু লিয-যালিম ওয়ালাল মুলকু লিল খায়েন লা নাখাফু আমেরিকা ওয়ালা নাখাফু রাশিয়া। ঠিক কি না? লা নাখাফু রাশিয়া ওয়ালা নাখাফু আমেরিকা আলা ওয়াদ্দিন কসদুনা আল্লাহু রাব্বুনা মুহাম্মদ নাবিয়ুনা নাহনু মুতিউহুমা নাহনু কুল্লুনা হিজবুল্লাহ লা নাখাফু ইল্লাল্লাহ ওয়াতাসিম বিহাবলিল্লাহ মুজাহিদ ফি দীনিল্লাহ আল জিহাদ সাবিলুনা নাহনু কুল্লুন ইসলাম কানুনুহু আল কুরআন।
নাহনু কুল্লুন যুল ইসলাম কানুনুহু আল কোরআন, ক্বালা আল্লাহু ফিল কোরআন আল মুলকু লিররহমান, আল মুলকু লিররহমান, নুকিমু ফি দীনিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, নুকিমু ফি দীনিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, লাইসাল মুলকু লিয-যালিম ওয়ালাল মুলকু লিল খায়েন, লা নাখাফু ইসরাঈল ওয়ালা নাখাফু ইন্ডিয়া, ঠিক না? লা নাখাফু আওয়ামী লীগ ওয়ালা নাখাফু বিএনপি, আলা ওয়াদ্দিন কসদুনা আল্লাহু রাব্বুনা মুহাম্মদ নবিয়ুনা, নাহনু মুতিউহুমা নাহনু কুল্লুনা হিজবুল্লাহ, লা নাখাফু ইল্লাল্লাহ ওয়াতাসিম বিহাবলিল্লাহ, মুজাহিদ ফি দীনিল্লাহ, আল জিহাদ সাবিলুনা, আল জিহাদ সাবিলুনা। তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, সব মার্কা দেখা শেষ, আল কোরআনের বাংলাদেশ, সব মার্কা দেখা শেষ, সব মার্কা দেখা শেষ। নারায়ে তাকবীর। মার্কা সত্যি দেখছি না আমরা, লাঙ্গল দেখছি দুইবার, ধান দেখছি আড়াইবার, নৌকা দেখছি হারে তিনবার। কথা ঠিক কিনা? যেই মামু এই খালু, কথা কোন ঠিক কিনা? কেউ সে মাশাআল্লাহ কেউ কম না, একটু বেশ কম তো আছেই, কথা কোন ঠিক কিনা? যে যেমনে বেশ কম করবে, কেউ দেশে থেকে জেল খাটছে, কেউ দেশ থেকে পলায়া জেলে ঢুকছে, কথা কোন ঠিক কিনা? কেউ বাড়া ভাত খায় যাইতে পারে না, রান্না করা ভাত যুবকরা খায় আর ফেসবুকে স্ট্যাটাস দেখো খুব স্বাদ হয়েছে, খুব টেস্ট হয়েছে, কথা কোন ঠিক কিনা? ওলামায়ে কেরামকে রমজানের দিকে সেহরি খাইতে দাও নাই, মামুনুল হককে ইফতার খাইতে দাও নাই, ওলামায়ে কেরাম হাঁটুর উপরে কাপড় উঠায় নাই, তাদের অন্ডকোষে কারেন্টে শর্ট দিয়েছো। এই জন্য কিছু তো খেল খোদা দেখাবেই, কথা কোন ঠিক কিনা? ওই আমাদের মা বোন ইজ্জত নষ্ট করেছো গাজায়, তোমরা আগুন দিয়ে বোমা দিয়ে পুড়িয়েছো, আমার আল্লাহ তোমাদের একবার হাই ক্লাসের অঙ্গরাজ্যকে আগুন দিয়ে কুদরতে আগুন দিয়ে পুড়িয়ে দিয়েছে। উস্তাদের মার শেষ রাত্রে, কথা কোন ঠিক কিনা? এই জন্য এগুলোর থেকে আমাদের শিক্ষা নেওয়া দরকার, কথা কোন ঠিক কিনা? এই স্বাধীনতার পরে আমাদের কোন সরকার বাহাদুর জুলুম করলে দেশে জেল খাটছে, দেশ ছেড়ে কেউ পলায় নাই। কিন্তু উলামায়ে কেরামের উপরে নিষ্ঠুর অত্যাচার করার কারণে এমন ভয় তাদের অন্তরে ঢুকছে যে এটা তাহন যাইত না, কথা কোন ঠিক কিনা? আমরা কিন্তু কিছুই কই না, কি লেগে গেছে, আয় হোক আয় হোক, আসো, বিচারের উপযোগী হলে বিচার হবে, না হলে থাকো, কথা কিন? আমরা তো তারাই দেন আপনারাই চলে গেছেন, কথা কোন ঠিক কিনা? মহতারাম হাজিরিন, বলতেছিলাম যতদিন পর্যন্ত সাহাবা কেরামের নমুনা আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েম না করবেন, শুধু বদলেই হবে, কাম হবে না। কথা কোন ঠিক কিনা? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা প্রত্যেকটা জাহানের বাদশা, বলেন প্রত্যেকটা জাহানের বাদশা। এরপরে জেরুজালেম এখন হাতে নিতে পারতেছে না, জেরুজালেমের কর্তৃপক্ষের কাছে চিঠি লিখছে, আমি খলিফাতুল মুসলিমিন ওমর বলছি, ওমর ইবনুল খাত্তাব বলছে, চিঠি পাওয়া মাত্র বাইতুল মুকাদ্দাসের চাবি কাঠি কাগজপত্র সহ ওমরের হাতে পৌঁছায় দাও। আল্লাহু আকবার। নতুবা অসুবিধা হবে। উমরের চিঠি পায়া জেরুজালেম কর্তৃপক্ষ লেখছে, হযরত আমরা তো খাতা কলম লইয়া প্রস্তুত, চাবি টাবি নিয়ে প্রস্তুত আপনাকে বুঝায় দেওয়ার জন্য, কিন্তু আমাদের দরখাস্ত হলো আপনি যদি একটু কষ্ট করে জেরুজালেম তাশরিফ আনতেন, আমরা দেখতাম আপনি কোন আদর্শ দিয়ে দুনিয়াটা জয় করেছেন। আল্লাহু আকবার। আসা মাত্রই আমরা বাইতুল মুকাদ্দাস আপনার হাতে তুলে দেব, জেরুজালেমের দায়িত্ব আপনার হাতে তুলে দেব, একটু যুদ্ধ হবে না, বিনা রক্তপাতে যেরকম মক্কা তুলে দিয়েছে মক্কাবাসী, বিনা রক্তপাতে বাইতুল মুকাদ্দাস আপনার হাতে আমরা তুলে দেব। আল্লাহু আকবার। আপনি আসেন, আপনার আদর্শ দেখতাম আমরা বেকুল। ওমর বলে, গোলাম রেডি করো উট। উট রেডি করছে, গতি বসাইছে, লাগাম লাগাইছে, চাবুক লাগাইছে। হযরত ওমর উটের পিঠের উপরে বসে উঠে বসছে, লাগাম রশি ধরে টানে, গোলামের রশি ধরে টানে। অর্থ জাহানের বাদশা হযরত খলিফাতুল মুসলিমিন ওমর উটের পিঠে বসছে, গোলাম লাগাম ধরে টানে। 3 মাইল গেছে, কয় মাইল? 3 মাইল। 3 মাইল এক মঞ্জিল হয়। কয় মঞ্জিল? এক মঞ্জিল হওয়ার পর ওমর কয়, গোলাম দাঁড়া। কয় কেন? কয় দাঁড়া বলছি বেটা। নাস্তা করবেন নি? কয় না। নমাজ পড়বেন নি? না। কিটা করবেন? কয় কি করবে এটা আমি করবো, তুই দাঁড়া। গোলামের ধমক দিছে, গোলাম থামছে। ওমর লাফ দিয়ে নামছে, নাই না কয় তুই উঠা বস। আল্লাহু আকবার। গোলামরা কয় তুই উঠা বস। এখন বাকি 3 মাইল অর্ধেক জাহানের বাদশা লাগাম ধরে টানবে। গোলাম তো আমি পারবো না স্যার, আপনি লাগাম ধরে টানবেন, আমি গোলামের ভূত গোলাম উটের ভিড়ে বইসা থাকবে, এটা কি করে সম্ভব? হয় বেটা, তোরা যেটা কইছিস সেটা কর। ও আল্লাহ গেলাম দৌড়ে যায় উঠছে, উঠে গেল লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। উমর কয় তুই মুসিবতের কারণে পড়ছিস লেগে, তোর উপর কোন বিপদ হইছে? তো বিপদ তো আর কিছু না, আসমান পড়ে নাকি ঠাড়া পড়ে ভয় লাগতাছে। ও কেন? প্রত্যেক জাহানের বাদশা লাগাম ধরে টানে, আর আমি গোলামের ভূত গোলাম উটের উপরে বসে রয়েছে, ঠাড়া ভরবো ঠাড়া, এই জন্য দোয়া ইউনুস পড়তাছি। ওমর ডাক দেখো, ছোট বেটা, তোর কবরে তুই যাবি, আমার কবরে আমি যাবো। জোরে কর আল্লাহু আকবার। মৌতের জবাবদিহিতার কারণে রে গোলাম, পরকালের জবাবদিহিতা ওমরকে নরম বানাইছে। নতুবা আমি তো লৌহ মানব ছিলাম, আমি ওই মানব যে মানব তরবারি নিয়ে গেছিলাম নবীর মাথা কাটার জন্য। জানোস তো ইতিহাস তো পড়ছো আমি কি জিনিস আছিলাম, কিন্তু মৌতের পরের যন্ত্রণায় আমারে মোম বানায় ফেলছে।
এ গোলাম, তোর কবরে তুই যাবি, আমার কবরে আমি যাব। হাসরের ময়দানে আল্লাহ যদি জিজ্ঞাসা করে, ওমর, অর্ধেক জাহানের বাদশা তো আমি বানাইছিলাম, তোর যে রক্ত মাংস দিয়ে বানাইছিলাম, গোলাম রে তো একই রক্ত মাংস দিয়ে বানাইছিলাম, কিন্তু সারা রাস্তায় গোলাম রে দিয়ে উট টানাইছস, আর তুই একা বইসা ছিলে, এই গোলামটার কি শান্তির দরকার ছিল না? তখন আমি আর কোনো জবাব দিতে পারবো না। বুঝছো? একে বলে মরণের ভয়। কতক্ষণ ঠিক কি না? দোস্ত, এটাকে বলে মরণের। হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা কবরের পাশ দিয়ে গেলে কবর পায়ে আমার পায়ের নিচে অবশ হয়ে যেত, আমি আর হাঁটতে পারতাম না, বসে যেতেন। কেন? আল কবর ইম্মা রাউযাতুম মিন রিয়াদিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। কবর হয়তো জান্নাতের টুকরো হবে অথবা জাহান্নামের গাড়া হবে। যদি উসমানের জন্য জাহান্নামের গাড়া হইয়া যায়, আমার কি উপায় হবে, কি জবাব দিব আল্লাহর দরবারে? এই জন্য উসমান কাঁদতো। আমাদের বুজুর্গরা এইগুলো কয়ে কয়ে কাঁদতো। হযরত ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহি মুখে শুনছি, ফজলুল করিম পীর সাহেব চরমোনাই রহমতুল্লাহ মুখে শুনছি, আমার আব্বা জানকে পৌষ মাসে শীতে ভাই না, বাবারে ভাই না, নদীর ঘাটে গেলাম, আমরা তো নদীতে গোসল করি, উযু করি, নদীর ঘাটেও নাই, বাথরুমেও নাই, মসজিদেও নাই, কুতুবখানাও নাই, বাবা কই গেল? সবাই বের হয়ে গেছে, টসনিয়া শীতের দিন। হঠাৎ করে দেখে ওই বাথরুমের তোলে নিম গাছের পাশে একটা ভাঙ্গা পীরের মধ্যে বসে কাঁদতেছে, আমার প্রাণ পাখি রে, আমার কালো ময়না রে, একদিন তো যাইবার ময়না উড়িয়া, একদিন তো যাইবার ময়না ছাড়িয়া, ছেলে মেয়েরা পাশে বসে কান্দিবে পাগলের বেশে, পড়বে তারা আল্লাহর কোরআন খুলিয়া। আল্লাহর ওলি কাঁদতেছে, মুরিদানরা সব গেছে, আব্বা যান আপনি এই ঠান্ডার মধ্যে পৌষ মাসের শীত কুয়াশার মধ্যে একা একা কবর বসে কান্দেন, আপনার কি ভয় লাগে না? আল্লাহর ডাক দেখা বাজান, কবরের উপরে যদি ভয় লাগে, ডাক দিলেই তো মানুষ দৌড়ে আসবে ভয় দূর করার জন্য, কিন্তু কবরের ভিতর কেমনে থাকবা, সেখানে ডাক দিলে কেউ আসবে না। আল্লাহর ওলি ডাক দিয়া কয়, বাবা আমারে নিস না, আমি একটু কাইদা লই। আল্লাহ বলছে কান্দো বেশি, হাসো কম, কবরের কথা মরণের কথা বেশি বেশি স্মরণ করো। এই জন্য আমি কাঁদতেছি। একটা পাতলা গেঞ্জি গায়ে দেওয়া, একটা পাঁচকলি টুপি মাথায়, কুতুবে আলম ছিলেন, বিখ্যাত বুজুর্গ ছিলেন, হযরতে উজানির কারি সাহেব রহমতুল্লাহ আলাইহির খলিফা ছিলেন। এই পৌষ মাসের শীতের মধ্যে উদাম গায়ে এমন ঘাম দিছে, শরীরটা মর ঘাম দিয়ে দিছে। আল্লাহু আকবার।
ফজলুল করিম রহমাতুল্লাহ আলাইহি বলেন, আব্বাজানকে কুলে নেই আবার পিছলায় পড়ে যায়, কুলে নেই পিছলায় পড়ে যায়। আর আমার ডাক দেখো ফজলুল করিম, আমার তুই নিস না। আমি বলছি, আব্বা আপনার কি ভয় লাগে না? কি এর ভয় বেটা, কবরের আযাব মানুষ যদি দেখি তো, কবরের আযাব মানুষ যদি দেখি তো, ঘরবাড়ি সারিয়ায় জংলায় তাকিত, ঘরবাড়ি সারিয়ায় জংলায় তাকিত। আল্লাহু আকবার। এরপরে বাবা বারবার পিছনে পড়ে যায়, আবার তুলে নেই, এইভাবে আমি সুর করে নিলাম, নিয়ে কুতুবখানার মধ্যে রাখছি। বাবা হাউমাউ করে কান্দে, আমার আনলে কেন, আমার কানতে দিলি না কেন, আমার মনের ভাব বাইর করতে দিলি না কেন রে, কেন কেন? আল্লাহর ওলি কাঁদতেছে, বুক বসাইতেছে, আল্লাহু আকবার। আমরা প্রায় ভয় পায়ে গেলাম। আল্লাহর ওলি সেই কুতুবখানার মধ্যে বসে বসে কাঁদতেছে, আল্লাহু আকবার। এমন কান্না, বাচ্চাদের মতো এমন কাঁদতেছে, বাচ্চারা চকলেটের জন্য যেরকম চোখের পানিতে বুক ভাসায়, এইভাবে কাঁদতেছে রে বাজান। কবরের ভয়, যতই তার ভয় ছাড়া যতই নেতৃত্ব দেও, কাছে বেশি খাবে, কাছে বেশি মনের জাল মিটাবে, প্রতিযোগিতাই হবে, জনগণের ভাগ্যের পরিবর্তন ঘটবে না। কথা কোন ঠিক কিনা? এ দোস্ত, ওমর ফারুকের শাসনের মতো শাসন দেখার জন্য সব মার্কা দেখা শেষ। আল কোরআনের বাংলাদেশের স্লোগানে কারা কারা একমত হাত বাড়ান। লিল্লাহি তাকবীর।